নমস্কার বন্ধুরা, অমৃত কথার মধ্যে সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজ আমি আপনাদেরকে বলবো, হিন্দু মন্দিরে প্রবেশের আগে ঘন্টা কেন বাজানো হয়, এর পিছনে কি যুক্তিযুক্ত কারণ রয়েছে। তো চলুন জেনে নিই আমরা। ভারতে আপনি মন্দির, মসজিদ, গুরুদ্বার, গির্জা সব ধরনের ধর্মীয় স্থান পাবেন। প্রতিটি ধর্মীয় স্থানের নিজস্ব নিয়ম রয়েছে, তবে এই স্থানগুলিতে যাবার সময় সমস্ত নিয়ম মেনে চলতে হয়। একদিকে যেমন গুরুদ্বারে মাথায় কাপড় রাখতে বলা হয়, অন্যদিকে অনেক জায়গায় শান্তি বজায় রাখতে বলা হয়। মন্দিরের কথা যদি বলা হয়, তাহলে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মন্দিরে প্রবেশের আগে আপনি প্রথমে ঘন্টা বাজান, বা যখনই বাড়িতে পুজো বা আরতি করা হয় তখন আমরা অবশ্যই ঘন্টা বাজাই। এই ঘন্টা বাজানোর পিছনে বৈজ্ঞানিক এবং ধর্মীয় উভয় কারণই রয়েছে। আধ্যাত্মিক কারণ, তামা, রূপা, সোনা, দস্তা ও লোহা এই পঞ্চধাতুতে তৈরি ঘন্টা পঞ্চভূতের প্রতীক। ভক্তের উচ্চারিত ওম ধ্বনির সঙ্গে রণতোলে ঘণ্টার ধ্বনি, এতে সৃষ্টি হয় বিশেষ এক ভাব, যা একান্তভাবেই আধ্যাত্মিক শক্তির উন্মেষ ঘটায়। মনে করা হয় ভক্তরা মন্দিরে প্রবেশ করলে মন্দিরে উপস্থিত দেবতার অনুমতি চাইতে বা তার দৃষ্টি আকর্ষণ করার জন্যে একটি ঘন্টা বাজানো হয়। অনেক সময় মন্দিরের দেবতারা ঘুমিয়ে থাকেন, এমন অবস্থায় প্রথমে ঘন্টা বাজিয়ে তাদের জাগিয়ে পুজো করা উচিত। দেবতাদের খুশির জন্যেও ঘন্টা বাজানো হয়। কথিত আছে দেবতারা ঘন্টা ও শঙ্খের ধ্বনি পছন্দ করেন। ঘন্টার শব্দে দেবতারা খুশি হন এবং ভক্তদের উপর তাদের আশীর্বাদ বর্ষণ করেন। এই কারণে মন্দিরে ঘন্টা বাজানো হয়। আরতির সময়ও ঘন্টা বাজানো হয়। মনে করা হয় ঘন্টার ধ্বনি অশুভ শক্তিকে পরাস্ত করে। এছাড়াও আরও একটি বিষয় রয়েছে। মনে করা হয় ঘন্টার ধ্বনি এই সময় ভক্তের চিত্তকে একাগ্র করে। পাশাপাশি আরতির সময় ঘন্টার ধ্বনি করে দূরবর্তী ভক্তকেও সচেতন করা হয়। স্কন্দপুরাণ অনুসারে মন্দিরে ঘন্টার ধ্বনি মানুষের শত জন্মের পাপস্খলন করে। শাস্ত্র অনুসারে ঘন্টা কালের প্রতীক। যুগান্তের সময় নাকি শত সহস্র ঘন্টা ধ্বনিত হবে। এইবারে বলি বৈজ্ঞানিক কারণ। বিজ্ঞানীরা বলেছেন যে ঘন্টা বাজানোর ফলে পরিবেশে একটি কম্পন সৃষ্টি হয়। এই কম্পন বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়লে ব্যাকটেরিয়া, ভাইরাস এই ধরনের অণুজীব ইত্যাদি ধ্বংস হয়ে যায় এবং বায়ুমণ্ডল বিশুদ্ধ হয়। তাতে সর্বত্র ইতিবাচক পরিবেশ বিরাজ করে।
যে সমস্ত জায়গায় নিয়মিত ঘন্টা বাজানো হয় সেখানে ইতিবাচক শক্তির যোগাযোগ হয় এবং নেতিবাচকতা দূর হয়। এর পাশাপাশি ঘন্টার আওয়াজ মানুষের মন ও মনের ওপর খুব গভীর প্রভাব ফেলে, মানসিক চাপকে অনেকাংশে কমিয়ে দেয়। এই কারণে লোকেরা বাড়ির দরজা জানালায় উইন্ড চামও স্থাপন করে, যাতে এর শব্দ থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।